দুর্নীতি, অর্থ আত্মসাৎ, স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সবুজ হত্যা মামলার আসামি দুই নং রানীশিমুল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল হামিদ সোহাগকে গ্রেফতার ও অপসারণের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। রোববার দুপুরে রানীশিমুল ইউনিয়নের ভায়াডাঙ্গা চৌরাস্তা মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে রানীশিমুল ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান শাহনা বেগম, কল্পনা নাসরিন ও শাহিদা বলেন, চেয়ারম্যান আব্দুল হামিদ বিভিন্ন সময় আমাদেরকে কুপ্রস্তাব দেন, তার কথায় রাজি না হয় আমাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন। এ সময় তারা বলেন, আপনারা আমাদেরকে বাঁচান, রানীশিমুল ইউনিয়ন পরিষদকে বাঁচান, এমন চরিত্রহীন চেয়ারম্যানের অপসারণ দাবি করছি। মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ, চরিত্রহীন, সাধারণ মানুষের অর্থ আত্মসাৎকারী ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদ সোহাগকে দ্রুত গ্রেফতার ও অপসারণ চাই। এ দুর্নীতি, অর্থ আত্মসাৎ, স্বেচ্ছাচারিতা, অনিয়ম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সবুজ হত্যা মামলার আসামি।
আমরা কিন্তু মহিলা পরিষদ আমরা উঠতে পাই না, তার অনেক অনেক বিভিন্ন কথা, তার কথার কারণে আমরা মান সম্মান ভয়ে আমরা যেতে পারি না।
আমি কল্পনা নাসরিন, এক দুই তিন নং ওয়ার্ডের মহিলা ভাইস চেয়ারম্যান। আমি পার হয়েছি হাতে, আমি ওই পরিষদে নিরাপত্তা নাই আমাদের। আমার স্বামী নাই, আমার উপরে বেশি অত্যাচার, একা রুমে ডাকে ডাকে বিভিন্ন ধরনের কথা কয়, আমাদের মান সম্মানে ভয়ে আমরা পরিষদে যাই না।
আমার জায়গা
আমি
ওই জায়গার বিনিময়ে আমাকে সাড়ে তিন লক্ষ টাকা দিচ্ছে, জমিনের কাগজপত্র করে দিবে।
আমাকে মাঝাড়িতে জায়গা দেওয়ার কথা কয়ে তিন লক্ষ টাকা আমার কাছে নিছে। আমাকে জায়গাও দিচ্ছে না, টাকাও ফেরত দিচ্ছে না।
আমি চেয়ারম্যানের কাছে যদি আমরা একটা সিগনেচার এনে যাই তাহলে ছয়শো টাকা, তারপরে একটা কাঠের পাওয়া গেলে আট হাজার টাকা, একটা কুর্সি বাহিনী কুর্সি বাহিনী কাঠের জন্য গেলে পরে আশি হাজার টাকা, আশি হাজার টাকার নিচেও আমাদের ভাড়াতে।
আব্দুল হামিদ চেয়ারম্যান, সে আমাদের এলাকার মা বোনদের অনেক অসম্মানী করে। এই ভাইস চেয়ারম্যানেরা পরিষদে উঠতে পারে না, মেম্বারেরা পরিষদে উঠতে পারে না, তাদের জন্য অনেক লাঞ্ছিত করে, অসম্মানী করে, যে কোনো কথাবার্তায় চর থাপ্পড় মারে, গালাগালিজ করে, যে কোনো কাজ করতে গেলেই টাকা চা, দশ হাজার বিশ হাজার নাহলে কাজ করবো না।
আমরা এই চেয়ারম্যানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আসছি এবং এই চেয়ারম্যান দুর্নীতিবাজ চেয়ারম্যান একদম ঠান্ডা মাথার খুনি। উনি একটা কাঠ নিবে গেলে সাত হাজার আট হাজার টাকা লাগে। উনি কোনো মানুষের সম্মান করে না এবং কি বেয়াদব চেয়ারম্যান সে।
এই হামিদ চেয়ারম্যান একটা দুর্নীতিবাজ চেয়ারম্যান। এই চেয়ারম্যানের কাছে কেউ যদি ওয়ারিশ নামা স্বাক্ষর নিতে যায়, কেউ যদি কোনো স্বাক্ষর নিতে যায়, বিনিময়ে তিন হাজার টাকা করে দিতে হয়। তার কাছে যদি কেউ বিচার নিয়ে যায়, সে বিচারের বিনিময়ে তার কাছে পঞ্চাশ হাজার টাকা জামানত ছুঁতে হয় এবং বিচারের পরে সেই টাকাটা মেরে দেয়।
এই হামিদ চেয়ারম্যানের এখানে আমরা ধর্মীয় সভাও করতে পারি না, একটা ইসলামী সভা তো করবো তাও করতে পারি না। এই সভা আমাদেরকে মারধর করে, সভা ভাঙিয়ে দেয়। কাজেই এই চেয়ারম্যানকে আমরা আর দেখতে চাই না।